আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন আসানসোল পৌর নিগমের দ্বারা কালী পাহাড়ি মোড়ে উদ্ঘাটন হলো নবনির্মিত স্বাগত দ্বারের। পাশাপাশি এইচএলজি মোড়ে সুন্দরীকরণের শিলান্যাস করলেন মেয়র বিধান উপাধ্যায়। এদিন জুবিলি মোড়ে বিশ্ব বাংলা গেট নির্মাণ এবং সিভিল ডিফেন্স লোকেদের বাড়ির ক্ষেত্রে সাব প্ল্যান চার্জার ছাড়ের ঘোষণাও করলেন।
মূল দ্বার, মূল প্রবেশদ্বার যে করা হয়েছে, আজ তার শুভ উদ্বোধন আমাদের বিধান উপাধ্যায় মহাশয়ের নেতৃত্বে আসানসোল পৌর নিগম গঠিত হয়েছে। উপস্থিত রয়েছেন আমাদের মাননীয় ডেপুটি। সকলেই এখানে থাকুন, সভাতৃত্বের ভ্রাতৃত্বের প্রবেশদ্বারে আমাদের উদ্বোধন হয়ে যাচ্ছে। উদ্বোধন করছে মাননীয় মেয়র এবং বিধান উপাধ্যায়, সঙ্গে রয়েছেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক, ডক্টর দেবাশিস সরকার পৌর চেয়ারম্যান, তরুণ ভাই কাউন্সিলর, কাউন্সিলর জ্যোতি ভাই, কাউন্সিলর বাপি, আমাদের কর্পোরেশনের এসি সাহেব রয়েছেন, অন্যান্য ইঞ্জিনিয়াররা রয়েছেন। সকলকে সঙ্গে রেখে এবং শুভ উদ্বোধন হচ্ছে মাননীয় মেয়রের হাত দিয়ে, বিধান উপাধ্যায় হাত দিয়ে, সঙ্গে রয়েছেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক, ডক্টর দেবাশিস সরকার পৌর চেয়ারম্যান। আজকে সত্যি ভালো লাগছে, নজরুলের শহর বার কাজী নজরুল ইসলামকে তুলে ধরেছে, চেষ্টা করছে বারবার ভেঙে দেওয়ার যারা চেষ্টা আমাদের জ্যোতিদা।
শুনুন ঠিক কি বললেন মেয়র।
ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে আমাদের পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের আমরা যাদের জন্য আজকে এই একটা সুন্দর ভারতবর্ষে বাস করছি, সেই বীর শহীদদের প্রতি সম্মান জানানো হচ্ছে। আমরাও আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে আমরা পতাকা উত্তোলন সহ আসানসোল শহরকে কিভাবে সুন্দর করা যায়, যেমন এটা আসানসোল ঢুকতে মেন গেট, মেন গেটের আজকে এটা উদ্বোধন অলরেডি করেছিলেন, ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে এটা কমপ্লিট হয়েছে, শেষ হয়েছে, আমরা এটাকে আজকে চালু করছি। আমার সাথে উপস্থিত আছে আমাদের ডেপুটি মেয়র, আমাদের অসীমুলদা আছে, আমাদের তরুণদা আছে, জ্যোতিদা আছে, বাপ্পি আছে, ডাক্তারবাবু আছে, আমাদের বড়বাবু আছে, আমাদের ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার আছে এবং সমস্ত স্টাফেরা আছে এবং এসি সাহেব আছেন। সব সকলকে সকলকে অনেক অনেক অভিনন্দন, প্রতি শুভেচ্ছা রইল। আজকে আমরা আরেকটা আসানসোলকে সৌন্দর্যায়ন করার জন্য আমরা আরেকটা প্রকল্প যেটা আজকে উদ্বোধন করব, সেটা এইচএলজি এইচএলজি মোড়ে, ওখানে একটা আমরা ফাউন্টেন শহর সৌন্দর্যায়ন করছি ওটাকে। এবং জুবলি মোড়, যেটাতে আমাদের স্বপ্ন রয়েছে, যেখানে আমরা বিশ্ব বাংলা গেট, যেটা আসানসোলে সরি কলকাতায় যেটা রয়েছে সে রেস্টুরেন্ট সহ, সেটাকেও এই বছর আমরা হয়তো কাজ মানে এক মাসের মধ্যে আমরা কাজটা চালু করার চেষ্টা করছি, যেটা জুবলি মোড়টাতে, কারণ ওখানে ওই বিশ্ব বাংলা গেটটা হয়ে গেলে আরো সৌন্দর্যায়ন হবে। আর আজকে আরেকটা আমরা সিদ্ধান্ত কর্পোরেশন থেকে নিয়েছি, আমাদেরকে যারা সুরক্ষা দিচ্ছে, ডিফেন্সে যারা আছে, মিলিটারিতে যারা আছে, বর্ডার মানে বিএসএফ এ যারা রয়েছে, ডিফেন্সে রয়েছে যারা, যারা রাত দিন পরিশ্রম করে আমাদেরকে, আমরা রাত্রে ঘুমোতে পারি, সকাল সন্ধ্যা ঘুরে বেড়াতে পারি, সেই সব যারা ডিফেন্সে যারা রয়েছেন তাদেরকে সম্মান জানানো আমাদের কর্তব্য দাঁড়ায়। সেই কারণে আমরা আসানসোল কর্পোরেশন ওনাদের প্রতি সম্মান জানিয়ে, ওনারা যদি আসানসোল কর্পোরেশনের অন্তর্গত যে কোনো জায়গায় যদি বাড়ি বানানোর জন্য জমি নেন, তাহলে আমাদের যে সাব প্লটের যে টাকাটা নেওয়া হয় সবার কাছ থেকে, সেই সাব প্লটের টাকাটা ডিফেন্সের যারা আছেন তাদের জন্য মানে ছেড়ে দেওয়া হলো, সেটা আসানসোল কর্পোরেশন আর নেবে না। তাই সকলকে এই সুন্দর দিনে আমাদের যেটা স্বাধীনতার পূর্বেও ছিল, স্বাধীনতার পরেও বর্তমানেও রয়েছে, আমরা সব ধর্ম সব জাতি যেভাবে আমরা সুন্দরভাবে স্বাধীনতার পূর্বে বাস করেছি, স্বাধীনতার পরেও বাস করছি।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, nine eight three one four seven eight seven nine five.